এটা সবচেয়ে বড় নলি মামা না?
না, এটা মিডিয়ামটা, এটা হচ্ছে তার একটু বড় হয়।
এটা মিডিয়াম না?
এটা হলো 300, এটা বড় যেটা এটা হলো 350, এগুলো হলো 250। এটা হলো পায়া, এটা হলো অরিজিনাল পায়া, ঠিক আছে, এতে কোনো ভেজাল নাই, পায়া।
জি জি, অরিজিনাল পায়া। আচ্ছা মামা, ওটা 300,
আবার এই হ্যাঁ 300, এটা হলো আবার 200। এই যে ওইটা হচ্ছে ছোটো, হ্যাঁ এটা পায়া 200।
এটাও পায়া। আর 350-র বড় নলি কোনটা মামা?
আর 350 নলি এটা হচ্ছে একটু বড় হয়। 350টা নলি আমি বাইর করতে পারবো না, নিচে পড়ে গেছে, এই জন্য ওটা মনে করো যে 300 এতে চলে, একটু বড় আছে। এটা 250, 350 পায়া নলি পাওয়া যাইতেছে না, নিচে আরো
আচ্ছা, আরো ভালো ভালো নলি সবসময় এখানে পাওয়া যায়, ঠিক আছে মামা?
পাওয়া যায়, সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ। আরো সবসময় নলি ছাড়া এখানে আছে স্পেশাল গোস, একেবারে স্পেশাল জেনুইন গোস।
মামার এখানে নলি ছাড়াও আর কি কি আছে?
এতে হাড্ডি নাই, সবরি নাই, একদম ফ্রেশ।
অবশ্যই
এটা হলো 100 টাকা। অনেকে যদি খাইতে যায় 50 100 টাকা সর্বনিম্ন, কিন্তু অনেকে এসে 50 টাকা আবদার করে খাওয়াইতে হয়,
100 টাকা প্লেট, 50 টাকাও বিক্রি করেন।
খাওয়াইতে হয়, আবদার করে খাওয়াইতে হয় না।
<laughs> আর এখানে কি হালিম?
এখানে আছে হালিম, এই যে এখানে ন্যাচারাল হালিম তৈরি হচ্ছে, যে তেল নাই, সবরি নাই কোনো, একদম ন্যাচারাল, দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম পিওর।
নলির সাথে আপনার স্পেশাল সালাদ আছে, সবকিছুই।
স্পেশাল পেঁয়াজ বেরেস্তাটা হয়। এইটা হলো আপনার হালিমের স্বাদ, গন্ধ, টেস্ট, ফ্লেভার সবই ঠিক রাখে, ঠিক আছে, বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা,
আর আমি সালাদের মধ্যে লেবু দিয়ে খেলি। সালাদ দিলে আপনার
লেবু রাখছে।
হালিমটা টেস্ট থাকবে না, ওটা প্যান্সা হয়ে যাবে।
আচ্ছা, মামার অ্যাড্রেসটা একটু বলে দেন যাতে সবাই এখানে আসতে পারে।
আমার দোকানের লোকেশন হচ্ছে কালিয়াকৈর ডিগ্রি কলেজের সাথে হাফ কিলো দক্ষিণে পূর্ব পাশে যে রাস্তা নামছে, ওই রাস্তাতে আসতে এলেই আমার দোকানটা পেয়ে যাবো। আমার দোকানের নাম হলো আজিজ মামার হালিম হরিণহাটি।
আচ্ছা, ধন্যবাদ মামা। তাহলে আমরা দুইজন আসছি, আমাদের স্পেশাল বড় দুইটা নলি দেন।
আচ্ছা, দুইটা নলি দিচ্ছি, টেনশন নাই, মামারা আসছে, মামাকে জন্য দুইটা নলি দিয়ে আলাইলাম। এক্সেস খুব সুন্দর খাবার, একদম জেলি নর্তাস, যুদ্ধ করতে হয় না আজিজ মামার নলির সাথে, ঠিক আছে।
<laughs>
মুখে দিবেন খেলে টানে সিট ছুটে আসবে মাংস।
অনেক সফট।
বোম্বারে বাড়িতে বের হচ্ছে।